হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনো থামছে না। মাঠটা কিভাবে পানিতে ভরে গেছে। আর আমাদের ধানগুলো মাঠের মাঝে গাদি দেয়া আছে এখনো, এখান থেকে দেখা যাচ্ছে না, বাইরে বেরোতে পারছে না, এর কারণে জানালার পাশে বসে বসেই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখুন, আমাদের সমস্ত খড়গুলো একদম পানিতে ডুবে যাচ্ছে। তো কোন কোন জেলায় আজ এরকম ভারী বৃষ্টিপাত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন। আমি বেশি লাইভে আসতে পারি না, হঠাৎ লাইভে আসি। তো দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সমস্ত মাটিগুলো যে কেটে কেটে যাচ্ছে একদম।